আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ি। আজকের বাজারে পেঁয়াজ রসুন অথবা পেঁয়াজ আলু কত করে পাইকারি দামে এই ঢাকা যাত্রাবাড়িতে বেচা বিক্রি হচ্ছে তাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর দর্শক, বর্তমান মার্কেটে কিন্তু বাজার হালকা পরিবর্তন হয়েছে পেঁয়াজ আলুর পাইকারি বাজার। দর্শক, আমরা যদি শ্যামবাজার হিসাব করি, এখানে কিন্তু শ্যামবাজারের সাথে কোনো কিন্তু মিল থাকে না। যদিও আমি যদি একটা ক্লু দিই, কিন্তু যারা এই মার্কেটে অথবা শ্যামবাজার থেকে এই মার্কেটে পেঁয়াজ আলু নিয়ে আসে তাদের কিন্তু কেয়ারিং খরচ আছে, আড়তদারি আছে এবং যে এর প্রসেসিং করতেও কিন্তু খরচ আছে। তা দর্শক, এই আজকের বাজারে কেমনটি দাম ছিল ঢাকা যাত্রাবাড়িতে দর্শক বন্ধুরা, তা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো দর্শক বন্ধুরা। তো দর্শক সঙ্গে থাকেন, সবশেষ খবর জানিয়ে দিচ্ছি প্রতিবেদনে। ইন্ডিয়ান, পাকিস্তান, মিশর, চায়না কোনো পণ্যই নেই ঢাকা যাত্রাবাড়ি, রয়েছে শুধু কেবল দেশি পেঁয়াজ। এদিকে দর্শক, আমি অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার মেসার্স আশিক বাণিজ্যালয়তে দর্শক বন্ধুরা। তো দর্শক, আজকের বাজারে কেমনটি আমদানি রয়েছে তা আপনাদের সকলের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, পেঁয়াজের বাজার অস্বাভাবিকের কিছু নেই দর্শক, হালকা পরিবর্তন হয়েছে এই ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, পুরা বাজার ঘুরে ঘুরে খোঁজ নিয়ে দেখলাম নাকি গতকালকে তুলনামূলক আজকের বাজারে প্রতি কেজি 2 টাকা ঊর্ধ্বগত হয়েছে। দর্শক, আমরা যে জানতে পারছি যে এই যে শ্যামবাজার কিন্তু খুচরা যারা কিনে, খুচরা পাইকারি আছে, তাদের কাছ থেকে কিন্তু আড়তদারি নেওয়া হয় 30 পয়সা দর্শক বন্ধুরা। কিন্তু এই ঢাকা যাত্রাবাড়িতে কিন্তু আড়তদারি নেওয়া হয় না দর্শক বন্ধুরা। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে যাত্রাবাড়ির চালচিত্র। আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ি, এই যাত্রাবাড়ির অবস্থা, এই চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তা দর্শক, এই যে আমি যদি মাঝে মধ্যে আপনাদেরকে যদি বলি, এই যে 100 টাকা শ্যামবাজার থেকে আমরা যদি বলতাম যে ভালো কোয়ালিটির ফরিদপুরের পেঁয়াজ 100 টাকা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই সেই পেঁয়াজ এখানে বিক্রি হচ্ছে 160 টাকা। গতকালকের তুলনামূলক আজকে 2 টাকা বেড়েছে। গতকালকে এখানে 105 টাকা দর বেঁধে এই কোয়ালিটি ফুল পেঁয়াজ বিক্রি হচ্ছে। এটা কিন্তু 100 টাকা থেকে 102 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। গতকাল 100 টাকা ছিল এই ঢাকা যাত্রাবাড়ি। দর্শক, এদিকে রাজশাহীর পেঁয়াজ 105 টাকা দরে বিক্রি হচ্ছে গতকাল, আজকে 107 টাকা দর্শক বন্ধুরা আজকের বাজারে। তবে বাজার স্বাভাবিক পর্যায়ে আসার কোনো সম্ভাবনা অনেকেই বলতেছে নেই, কারণ হচ্ছে স্বাভাবিক পর্যায়ে থাকবে কীভাবে, এক এক দিন এক একভাবে দাম যাচ্ছে। আর এদিকে দেশি পেঁয়াজের বাজার খুবই সংকট পড়েছে। আমরা জানতে পারছি যে এই যাত্রাবাড়ি কোনো এলসি পেঁয়াজ নাই। তো এই এলসি পেঁয়াজ না থাকায় তো তাহলে তো মানুষ তো শ্যামবাজার চলে যাচ্ছে এলসি পেঁয়াজের কারণে। তো যাত্রাবাড়ি তাহলে তো দাম তো কোনোভাবে কম থাকবে না দর্শক। তো দর্শক, এই যে এদিকে আমরা আলু দেখতে পাচ্ছি, রাজশাহীর আলু এবং যে ডায়মন্ড আলু, এই যে বিক্রমপুর আলু বিক্রি হচ্ছে 45 টাকা দর বেঁধে আজকের বাজারে সর্বোচ্চ দরদামে বিক্রি হচ্ছে। এদিকে রাজশাহীর ডায়মন্ড আলু বিক্রি হচ্ছে বর্তমান মার্কেটে 49 টাকা থেকে 48 টাকা দর বেঁধে প্রতি কেজি পাইকারি দামে বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা। লাল স্টিক বিক্রি হচ্ছে 47 থেকে 48 টাকা দর্শক বন্ধুরা। সর্বোচ্চ সর্বনিম্ন কেমনটি দাম ছিল ঢাকা যাত্রাবাড়ি দর্শক বন্ধুরা জানিয়ে দিচ্ছি মেসার্স আশিক বাণিজ্যালয় থেকে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ আপডেট।